একটি বিল্ডিংয়েই আস্ত এক শহর। আজব সেই বিল্ডিংয়ে রয়েছে হাসপাতাল, স্কুল, সিনেমা হল থেকে শুরু করে শপিং মল পর্যন্ত সবকিছু। চোদ্দ তলার এই বিল্ডিং ছাড়া পুরো শহরে আর কোনো বড় বিল্ডিং নেই। মানুষের যাবতীয় প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যায় এই একটি বিল্ডিংয়ের ভেতরে। তাই এর বাসিন্দাদের গুরুত্বপূর্ণ কিংবা জরুরি কোনো বিষয় ছাড়া বিল্ডিংয়ের বাইরেও যেতে হয় না। এ পর্যন্ত শোনার পর আপনার মাথায় হয়তো নিশ্চয়ই ঘুরপাক খাচ্ছে, কেন পুরো শহরের সকল মানুষ এই একটি বিল্ডিংয়ে বাস করে? তাছাড়া কোথায় আছে এমন শহর? কেনই বা এই শহরে একটি মাত্র বড় বিল্ডিং? এমনই কৌতূহলী সব প্রশ্নের বিস্তারিত উত্তরই থাকছে আজকের আয়োজনে। চলুন শুরু করা যাক। বিশাল আকৃতির চোদ্দ তলা একটি বিল্ডিংয়ে বাস করেন শহরের সব মানুষ। বিল্ডিংটির নিচ তলায় রয়েছে পুলিশ স্টেশন, চার তলায় রয়েছে হাসপাতাল। পুলিশ স্টেশন কিংবা হাসপাতালের পর তিনতলায় আছে বড় একটি শপিং মল। তিনতলা থেকেই যাওয়া যাবে বাচ্চাদের স্কুলে। অর্থাৎ বিল্ডিং না বলে এটিকে শহর বলাই যুক্তিযুক্ত। আস্ত এই শহরটির নাম হুইটিয়ার। অরোরা বোরেয়ালিসের সৌন্দর্য উপভোগ করতে যাওয়া অ্যালাস্কার অন্তর্গত এই শহরটি। এটি উত্তর আমেরিকায় অবস্থিত। হুইটিয়ারের গল্প শুরু দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে। তখন আমেরিকান সেনাদের একটি বন্দরের প্রয়োজন ছিল, তাই তারা সবার অগোচরে থাকা হুইটিয়ার শহরকে বেছে নেয়। কিন্তু হুইটিয়ারের ঠান্ডা আবহাওয়া সহ্য করার মতো ক্ষমতা ছিল না সেনাদের। তাই তারা শহরটিতে তৈরি করল চোদ্দ তলার একটি বিল্ডিং। বিশাল এই বিল্ডিংটির নাম দেওয়া হয়েছিল হজ বিল্ডিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর বহু বছর বিল্ডিংটি ফাঁকা পড়ে থাকে। অনেক বছর ফাঁকা পড়ে থাকার পর উনিশশো চৌষট্টি সালে আমেরিকান সরকার সিদ্ধান্ত নেয় হজ বিল্ডিংটিকে নতুন করে সাজাবে। তারপর থেকে শুরু হয় বিল্ডিংটি সংস্কারের কাজ। এমনভাবে সংস্কার করা হয় যাতে শহরের সকল মানুষ বিল্ডিংটিতে একসাথে বসবাস করতে পারে। বিল্ডিংটির মধ্যে cinema hall, police station, school সহ একশো পঞ্চাশটি ফ্ল্যাট তৈরি করা হয়। উনিশশো বাহাত্তর সালে হজ বিল্ডিংয়ের নাম পাল্টে রাখা হয় বেগিস টাওয়ার। আপনি হয়তো ভাবছেন পুরো একটি শহরের মানুষ কিভাবে একটি বিল্ডিংয়ে বসবাস করে, কিন্তু জেনে রাখা ভালো যে এটি সাধারণ কোনো ঘন বসতিপূর্ণ শহর নয়। এখানে মাত্র দুশো বাহাত্তর জন মানুষ বসবাস করে। কিন্তু তাদেরকে কেন একটি বিল্ডিংয়ে বাস করতে হবে? এর অন্যতম একটি কারণ হচ্ছে আলাস্কাতে গ্রীষ্মকালে টানা দুই মাস মানুষ অন্ধকার দেখে না, অর্থাৎ ওই সময় সূর্য ডোবে না, এবং শীতকালে টানা দুই মাস অন্ধকার থাকে। শীতকালে প্রচুর ঠান্ডা তো থাকেই, আবার প্রবল তুষার ঝড়ও হয়। মানুষ চাইলেই বাইরে বের হতে পারে না। এজন্যই সরকার শহরের সকল মানুষকে এক বিল্ডিংয়ে বসবাস করার সুযোগ করে দিয়েছেন, যাতে তাদের প্রয়োজনীয় সকল জিনিস যেমন শপিং মল, স্কুল, হাসপাতাল সবকিছুই বিল্ডিংয়ের ভেতরে পাওয়া যায়। কেবল এসবই নয়, এক ছাদের নিচে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শিক্ষক, আইনজীবী, ডাক্তার, মালিক, কর্মচারী সবাই থাকেন। বিপদ আপদে কাউকে পেতে বিশেষ সময়।